সহায়তায় তাদের মাধ্যমে আমরা, তাদের অনুমতিক্রমে আমরা হালুয়াঘাটে বিভিন্ন জায়গায় আমরা সেই খাদ্যদ্রব্য বিতরণ করেছি। রান্না করা খাবার আমরা মাসব্যাপী আমরা তখন আমাদের টিউনো মহোদয় প্রচণ্ড রকম, অ্যাসিলেট মহোদয় প্রচণ্ড রকম সহযোগিতা করেছিলেন। আমরা আমরা বিচরণ করেছি, বন্যায় শীতে আমরা কম্বল দিয়েছি, আমরা বিভিন্ন খেলাধুলা বিজয় স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে আমরা পঞ্চাশ হাজার টাকা আমরা অনুদান দিয়েছি আমাদের সংগঠন থেকে। আমরা যতটুকু পারি আমরা করার চেষ্টা করি। আমরা আজকে সভাপতি আমাদের প্রধান অতিথির কাছে আমরা আমরা ক্ষমা প্রার্থী। আমরা কিন্তু সবাই এখানে প্রবাসী, হালুয়াঘাটের প্রবাসী, আমরা এখানে not a man, এখানে আমরা সবাই বাইরে থাকি। এখানে একটা চেয়ার আনতে হলে আমাদের আনতে হয়েছে, একটা খাবারের চুলার ব্যবস্থা করলে আমাদের করতে হয়েছে, একটা চেয়ারের ব্যবস্থা আমরা করতে পারি নাই। আপনার কাছে আমরা ক্ষমা প্রার্থী করো জুড়ে। আজকে আমরা ধন্যবাদ জানাই আপনাকে। এ মুসলমান জাতির ইতিহাসে সবচেয়ে বড় দুদিনের মধ্যে একটা ঈদ, এই ঈদের সমস্ত আয়োজন পরিবারকে তুচ্ছ করে আজকে আমাদের সংগঠনের মধ্যে আপনি এসেছেন। আমরা সবাই করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাই, আমাদের উপ আমাদের প্রশাসনকে অভিনন্দন জানাই। শুধু তাই নয়, ওনার মধ্যে আমরা টিওন মহোদয়কে ধন্যবাদ জানাই। আমরা কৃতজ্ঞ, আমরা অভিভূত, আমরা আনন্দিত। আমরা আশা করি আপনার মাধ্যমে আমরা আমাদের ভুল ত্রুটি আমরা মার্জনা করবেন। আমরা যেন আগামীতে আপনাদের পরামর্শে, আপনাদের সহযোগিতায় আরও উন্নয়নমূলক কাজ কর্মকাণ্ডে আমরা ব্যাপকতা লাভ করতে পারি, পরিচিতি লাভ করতে পারি। আমরা সেরকম মানে আমাদের হঠাৎ করে আমরা সবাই বাইরে থেকে এসেছি, ছুটি পাই কিনা। যেমন আমি অনেকগুলো প্রোগ্রাম করি, আমি নিজেই ছুটি পাই না, তবে ভাগ্যবান আমি কয়েকদিনের ছুটি পেয়েছি, আমি আসতে পেরেছি। এরকম অনেক সবাই আপনি এসেছেন, আপনার কাছে আমরা কৃতজ্ঞ। আজকে আমাদের সংগঠন, আপনি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন শুধু হালুয়াঘাটকে দেখে দুবাউরাতেও আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি, দুবাউরাতেও এই ওয়েলফেয়ারটা তারা থানাব্যাপী তারা একটা কমিটি করেছে এবং তারা পুরা ধোবাউড়াতে আমাদের হালুয়াঘাটকে মডেল মনে করে তারাও এটা লুব্ধ করেছে, তারা এটাকে আয়ত্ত করেছে, তারা সংগঠিত হয়েছে, তারাও ধোবাউড়াতে একটা বিশাল একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে। আজকে একশো জন প্রতিনিধি তারা এসেছে আজকের এই অনুষ্ঠানে ধোবাউড়া থেকে। আমরা হালুয়াঘাট ওয়েলফেয়ার যারা কাজ করি হালুয়াঘাটের বাইরে, আমরা শেরপুরে, আমরা হালুয়াঘাটের লোকজন আমরা ঐক্যবদ্ধ এখানে কমিটি করেছি। আমরা নারায়ণগঞ্জে আমাদের একটা শাখা আছে, আমাদের গাজীপুরে একটা শাখা আছে, আমাদের ঢাকা জেলাতে আজকে একটা শাখা উদ্বোধন হয়েছে, ভালুকাতেও একটি শাখা উদ্বোধন হয়েছেন। এবং প্রবাসী, আপনি বিশ্বাস করবেন, আনন্দিত হবেন, হালুয়াঘাটের মানুষ যারা প্রবাসে থাকে তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আজকে আমরা একটা কমিটি ঘোষণা করেছি।
আমাদের কাজ, আমরা আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য না, আমরা এখানে বিভিন্ন মতের, বিভিন্ন দলের, বিভিন্ন আদর্শের লোক এখানে, কিন্তু আমাদের এক আদর্শ, আমরা মানুষের জন্য কাজ করব, আমরা হালুয়াঘাটের জন্য কাজ করব, আমরা দেশের জন্য কাজ করব। এটা আপনার জ্ঞাতার্থে। আমরা আমরা আমাদের কাজ এটাই, আমরা মানুষের কল্যাণ করি, আমরা বাইরে কোথাও কোনো টাকা তুলি না। আমরা সদস্যরা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, আমাদের সদস্য হাজার সদস্য একশো করে টাকা দিলে দশ হাজার টাকা হয়ে যায়। এই টাকা দিয়ে আমরা মানুষের পাশে দাঁড়াই, রুগীর দাঁড়াই, রক্তের প্রয়োজন হলে রক্তের জন্য কাজ করি। এটাই আপনার জ্ঞাতার্থে, এটুকুই আমি বললাম। ধন্যবাদ। হ্যাঁ, সব, হ্যাঁ, কম্বল আমরা কিছুদিন আগে দুয়ারাতে আমাদের দুয়ারা ওয়েলফেয়ার উদ্যোগে আমরা একটা ঘর তৈরি করে দিয়েছি। একজন তার ছয়টা মেয়ে, তার অসহায়।